ইতি?
জি ম্যাম।
তুই আমার কম্পিউটারে কি করছিস?
কাজ করছিলাম।
কাজ? কিসের কাজ? আমার কম্পিউটারে তোর কিসের কাজ?
আমি আপনার অফিসের কাজ করতেছিলাম।
অফিসের কাজ? আমার অফিসের কাজ তুই কিভাবে করছিলি? আর তাছাড়া তুই কি জানিস নাকি কিভাবে কম্পিউটার অন করতে হয়?
ইয়ে ম্যাডাম, আমি যখন ঘর ঝাড়ু দিচ্ছিলাম আপনার কম্পিউটারের নোটিফিকেশন আসছিল, তখন দেখলাম ডেনিস নামের একজন আপনাকে মেসেজ করেছে, তাই ওনার প্রবলেম সলভ করার জন্য রিপ্লাই করছি।
কি রিপ্লাই করে দিয়েছিস? কই দেখি তো আমি।
জি ম্যাম সাহেব।
আরে তুই তো সব মেইলে রিপ্লাই করে দিয়েছিস, কিন্তু এগুলো তো সব ইংলিশে, তুই ইংলিশ জানিস?
জি ম্যাম, আমি ইংলিশ জানি, আমি ইংলিশে অনার্স করেছি, তাই ডেনিস যা বলছে আমি বুঝতে পেরেছি, আর তার প্রবলেমটা আমি বুঝি, তাই রিপ্লাই দিয়ে দিয়েছি।
আরে বাহ, তুই তো ভালোই কাজ করেছিস। আচ্ছা বুঝলাম, কিন্তু তুই এত ভালোভাবে পড়ালেখা করেছিস, এত ট্যালেন্টেড একটা মেয়ে, তাহলে তুই চাকরির কাজ কেন করছিস? একটা তো ভালো জব করলেও পারতি।
ম্যাডাম, আমি জবে অ্যাপ্লাই করেছি, আর বিশ্বাস করেন আমার বাসায় অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট লেটার পড়ে আছে, কিন্তু সবগুলো অনেক দূরে দূরে, কোনোটা কোনোটা ঢাকার বাইরে। ম্যাডাম, আমার যে হাজবেন্ড আছে না, ও একটা অ্যাক্সিডেন্ট করেছে, ওই অ্যাক্সিডেন্ট করার পরে এখন বেড রেস্টে আছে, তাই আমি দূরে কোথাও জব করতে পারবো না। আর আমি যদি দূরে জব করি তাহলে ওর দেখাশোনা করবে কে? আর আমার হাজবেন্ডও আমাকে মানা করে দিয়েছে। শুভ, বলছিলাম কি, আমাদের তো সব জমানো টাকা শেষ হয়ে গেছে, তো আমি একটু জব করি। তুমি তো জানো আমি অনেক লেখাপড়া করেছি আর আমার অনেক জবের অফার আসে।
দেখো, তুমি তো খুব ভালো করে জানো আমাদের বাড়ির মেয়েরা কখনো কোনো চাকরি করে না। আর দুই একদিনের ব্যাপার হলে না হয় বুঝতাম, কিন্তু আমি তো নিজেও জানি না আমি নিজে কবে সুস্থ হব।
শুভ, বলছিলাম কি, আমি একটা জবের জন্য অ্যাপ্লাই করেছি, অ্যাপয়েন্টমেন্ট লেটারও আসছে, বলছে যে ভালো একটা স্যালারি দিবে।
বাহ, ভালো তো। কিছুদিন হলো আমি অসুস্থ হয়েছি, এর ভিতরে নিজের মন মজি চলা শুরু করে দিয়েছো, চাকরির জন্য অ্যাপ্লাই করেছো, আবার অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে আসছে। তা কোথা থেকে আসছে শুনি?
যাত্রাবাড়ি।
কি যাত্রাবাড়ি? ও, তার মানে তুমি এখন থেকে সকালে যাবে আর সন্ধ্যায় চলে আসবে, তাই তো? তুমি তো খুব ভালো করে জানো দেশের অবস্থা কি, দিনকাল ভালো না। যদি আশেপাশে হতো তা না হলে বুঝতাম। দেখো, আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি, যদি আশেপাশে হয় তাহলে করো, না হলে করার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, আমি কাছাকাছি কোথাও খুঁজে নেব।
আর ম্যাডাম, আমি আশেপাশে অনেক জব খুঁজেছি কিন্তু পাইনি, যেটা পেয়েছি সেটাই করতেছি, কারণ আমার হাজবেন্ডের চিকিৎসা করাতে হবে, তাই ভাবলাম এই কাজটাই করি।
তো তুই সামনে কি করবি সেটা কি চিন্তা করেছিস?
না ম্যাডাম, সামনে কোনো কিছু চিন্তা করিনি, যেভাবে চলছে ওভাবেই চলুক।
কিন্তু দেখ, আমি তোকে আমার বাসায় চাকরানি কাজ করতে দিতে পারবো না আর।
না না ম্যাম সাহেব, আমাকে কাজ থেকে বের করে দেবেন না, আমার কাছে করার মতন এই কাজটাই আছে, আর এই কাজটা যদি চলে যায় আমার হাজবেন্ডের চিকিৎসা করাবো কিভাবে?
না না, আমি তোকে কাজ থেকে বের করে দিচ্ছি না, আমি শুধু বলেছি যে তুই এই চাকরানি কাজ করবি না, আজকে থেকে তুই আমার অফিসে কাজ করবি, আমার অফিসে জয়েন করবি।
সত্যি ম্যাম সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি জানেন না আপনি আমার কত বড় উপকার করেছেন।
দেখ, আমি যদি জানতাম যে তুই এতটা পড়ালেখা করেছিস, এতটা ট্যালেন্টেড মেয়ে, তাহলে আমি কখনো তোকে নিজের বাসায় চাকরানি হিসেবে রাখতাম না, অবশ্যই আমার অফিসের এমপ্লয়ি হিসেবে জয়েন করাতাম। আর তুই তো আমার হেল্প করেছিসই, তাই আরেকটু কাজ কর, তাহলে আমার আরেকটু উপকার হয়ে যাবে। আচ্ছা শোন, তুই কাজ কর, আমি এক কাজ করে আমি চা নিয়ে আসি।
না না ম্যাম, আমি মেলগুলো রিপ্লাই দিয়ে আপনার জন্য চা বানিয়ে আনছি।
আরে না না, তোর যাওয়া লাগবে না, আমি যাচ্ছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, ও হচ্ছে আমার চাচাতো বোন, গ্রাম থেকে আসছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, যদি ওর একটা কাজের ব্যবস্থা করে দিতেন ওর খুব উপকার হতো।
আরে কোনো সমস্যা নাই, ওর চাকরিটা এখনই হয়ে যাবে। ওর দশ হাজার টাকা স্যালারি আর থাকা খাওয়া ফ্রি।
ঠিক আছে স্যার, তাহলে আমি কবে থেকে কাজ শুরু করব?
ঠিক আছে, আজকে থেকেই কাজ শুরু করে দাও। ভাই, তুমি ওকে তার সবগুলো কাজ বুঝিয়ে দাও, যাও।
ঠিক আছে স্যার। দেখছিস, তোকে আমি বলেছিলাম না আমাদের স্যার খুব ভালো, তোকে কোনো না কোনো কাজের ব্যবস্থা করে দিবে। দেখলি তো? চল তোকে তোর কাজ বুঝিয়ে দেয়। শোন, তোকে তোর কাজ বুঝিয়ে দিচ্ছি। এখানের এই কাজগুলো তোর করতে হবে, বুঝতে পারছিস? কোনো ভুল করা চলবে না, ঠিকঠাক ভাবে কাজগুলো করবে।
ওইসব তো ঠিক আছে, কিন্তু দশ হাজার টাকা স্যালারি কম হয়ে যাবে না?
দশ হাজার টাকা কম না, থাকা খাওয়া নিয়ে হিসাব করলে পনেরো বিশ হাজার টাকার মতো পড়ে। আর তাছাড়া তুই গ্রাম থেকে নতুন আসছিস, এত টাকা স্যালারি দিয়ে তোকে কেউ নিবে না। আমার জন্য জবটা পাইছিস, শুক্রিয়া আদায় কর, বুঝতে পারছিস?
হ্যাঁ, তা তো ঠিক আছে।
বাদ দে, যা কাজ শুরু করে দে।
আচ্ছা ঠিক আছে।
এই নে ধর তোর গত মাসের স্যালারি।
ধন্যবাদ আপু।
গুনে নে।
না, তুমি যখন দিয়েছো ঠিকই দিছো।
আচ্ছা ঠিক আছে, মন দিয়ে কাজ কর, আমি তাহলে যাই।
আপু, তুমি কি সবার স্যালারি এভাবেই দাও?
হ্যাঁ, সবার স্যালারি আমিই দিই। আসলে বলতো কি, স্যার অনেক ব্যস্ত থাকে তো, তাই সবার স্যালারি স্যার আমার হাত দিয়ে দেওয়া হয়। আর তাছাড়া চার বছর যাবত এই কোম্পানিতে আমি চাকরি করি, স্যার আমাকে খুব বিশ্বাস করে। যা কাজ কর।
আচ্ছা আপু, তাহলে তো পুরো টাকা তোমার কাছে আসে, তুমি চাইলে তো কিছু টাকা রেখে দিতে পারো।
মাথা নষ্ট হয়ে গেছে তোর? কি বলছিস বুঝতে পারতেছিস? এমনি তো আজকাল না খুব বেশি কথা বলিস, একদম মুখ বন্ধ করে কাজ করবি, বুঝতে পারছিস?
আমার ভুল হয়ে গেছে আপু, আমি আর এমন কথা কখনো বলবো না, আমাকে মাফ করে দাও।
একটা কথা আমি তোকে বলে রাখি, তোকে যখন আমি জব দিয়েছি জবটা আবার কেড়েও নিতে পারবো, চুপচাপ কাজ কর।
কি তুই সত্যি কথা বলছিস?
হ্যাঁ, আমি সত্যি বলছি, আমি আপনাকে মিথ্যা কেন বলবো?
আচ্ছা ঠিক আছে, আমি এখনই এর একটা ব্যবস্থা করছি। মাহি, হ্যাঁ মাহি।
স্যার আপনি আমাকে ডেকেছেন স্যার?
মাহি, আমি তোমার কাছ থেকে এই বিষয়টা আশা করিনি। মানে তুমি আমার সাথে কিভাবে এই ধরনের বেমানি করতে পারলে?
বেইমানি কি করেছি স্যার?
কি করেছো বুঝতে পারছো না না? তুমি তোমার বোনকে চাকরি দিয়েছো তার কাছ থেকে ঘুষ নিয়ে, আবার তাকে অর্ধেক স্যালারি দিয়েছো।
না না স্যার, মিথ্যা কথা। আমি কেন অর্ধেক স্যালারি দেবো? আমি পুরো দশ হাজার টাকা গুনে ওর হাতে দিয়েছি।
দেখছেন স্যার, দেখছেন আপনার সামনে কিভাবে মিথ্যা বলছে? আমাকেও দশ হাজার বদলে পাঁচ হাজার টাকা বেতন দিয়েছে।
চুপ কর তুই, স্যারের সামনে কেন মিথ্যা কথা বলতেছিস বলতো? তুই কেন মিথ্যা বলে আমাকে ভাসাচ্ছিস? স্যার আপনি বিশ্বাস করেন, মিথ্যা আমি বলছি না, মিথ্যা স্যার ও বলতেছে। আমি গুনে গুনে পুরো দশ হাজার টাকা ওর হাতে দিয়েছি স্যার।
তুই মিথ্যা বলিস না। স্যার, আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আপনি নিজে গুনে দেখেন।
দেখো মাহি, ওর কাছে কিন্তু প্রমাণ আছে। তুমি যে ওকে দশ হাজার টাকা দিয়েছো তার প্রমাণ কি তোমার কাছে আছে? যেহেতু তোমার কাছে কোনো প্রমাণ নেই, তোমাকে বিশ্বাসও করা যাবে না। আজকের পর থেকে আমি তোমাকে প্রজেক্ট থেকে বের করে দিলাম। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, তুমি সেই সুযোগ পেয়ে কি করেছো? আমার কোম্পানির স্টাফদের বেতন থেকে তুমি টাকা কেটে নিয়েছো। দাও বাকি টাকাগুলো আমার কাছে ফেরত দাও। যাও যাও এখান থেকে।
স্যার আমার কথাটা তো একটু শুনেন।
এই শোনো, আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি এখান থেকে যাবে?
এই নাও, এই টাকাগুলো তোমার কাছে রাখো, আর বাকি যাদের কাছ থেকে টাকা কেটেছে সবাইকে টাকাগুলো ফেরত দিয়ে দিবে, ঠিক আছে? আর শোনো, আজকের পর থেকে মাহির যে দায়িত্বগুলো ছিল সেই দায়িত্বটা আমি তোমাকে দিলাম, তুমি সেই দায়িত্বগুলো পালন করবে।
ঠিক আছে স্যার।
মাহি, আমি জানি তোমার খুব খারাপ লাগছে, কারণ প্রজেক্টের সব কর্মচারীর সামনে থেকে তোমাকে অপমান করে আমি বের করে দিয়েছি। সত্যি বলতে কি জানো, ওই মুহূর্তে প্রজেক্ট থেকে তোমাকে বের করে দেওয়াটা আমার দায়িত্ব ছিল, একজন মালিক হিসেবে এটা আমার কর্তব্য ছিল।
স্যার, আমি কিছুই বুঝতে পারলাম না স্যার।
তুমি তো জানো যে একজন রাজার দায়িত্ব হলো তার প্রজাদেরকে সামলানো, ঠিক তেমনি একজন ওনারের দায়িত্ব হলো তার কর্মচারীদেরকে সামলানো। আর একজন রাজা সবসময় এটাই চায় যে তার প্রজারা যেন সেই রাজাকে কখনো খারাপ মনে না করে। দেখো, তোমার বোন কিন্তু প্রমাণ করেছে যে তুমি তোমার বোনকে পাঁচ হাজার টাকা দিয়েছো। তাছাড়া তোমার কাছে কোনো প্রমাণই ছিল না, আর তার জন্যই তুমি অপরাধী হিসেবে প্রমাণিত হয়েছো। এই অপরাধী হিসেবে প্রমাণিত হওয়ার পরে যদি আমি তোমাকে আমার কোম্পানিতে রাখতাম তাহলে কি হতো? আমার কোম্পানির প্রত্যেকটা কর্মচারী বলতো যে তুমি অপরাধী হওয়ার পরেও আমি তোমাকে কাজে রেখেছি, তখন তারা সাহস পেয়ে যেত। আর এই জন্য আমি তোমাকে আমার এই কোম্পানি থেকে বের করে দিয়েছি। সত্যি বলতে কি জানো, আমি তোমাকে আমার এই প্রজেক্ট থেকে সরিয়েছি ঠিক আছে, কিন্তু আমার এই কোম্পানি থেকে তোমাকে সরাইনি। আমার আরো কয়েকটা প্রজেক্ট আছে, সেখানে আমি তোমাকে ইন করে দিব।
তা ঠিক আছে, কিন্তু স্যার আপনি তো জানেন আমার বোনটা খারাপ, তাহলে ওকে কেন আপনি কাজে রাখলেন?
এটা তুমি বোঝো নাই, যারা বেইমান তারা সবসময় বেমানি করবে, তবে আজ না হয় কাল সে কিন্তু একদিন একদিন ধরা পড়বেই। আর যেদিন সে ধরা পড়বে সেদিন তাকে আমার এই প্রজেক্ট থেকে তো বের করবোই, এবং সব প্রমাণ সহই সে ধরা পড়বে।
স্যার, আমি স্বপ্নেও ভাবিনি আমার চাচা তখন আমার সাথে এরকমের করবে। জানেন স্যার, ও রাস্তা রাস্তা ঘুরতেছিল একটা চাকরির জন্য, কেউ ওকে চাকরি দেয়নি, সাহায্য করেনি। আমি নিজের দায়িত্বে এনে ওকে চাকরি দিলাম, আর ওই আমার পিঠ পিছে ছুরি মারলো স্যার।
আমি আসলে তোমার কষ্টটা বুঝতে পেরেছি। আমাদের নিজস্ব আপন লোক যদি আমাদের সাথে বেমানি করে তাহলে কেমন লাগে। মাহি, এই দুনিয়াটা দেখতে যেমন ঠিক তেমন না কিন্তু। যাই হোক, এসব বাদ দাও। আমি তোমার জন্য আমার অন্য প্রজেক্টে সবকিছু রেডি করেছি, তুমি সেইখানে মনোযোগ দাও, ঠিক আছে?
Thank you sir.